এটার ভিতরে কিন্তু পেডিং এর কাপড় দেওয়া আছে প্রতিটা আর এক পার্সেন্ট রং কজ বুসকা কোনো কিছু উঠলে রিটার্ন অপশন আছে কুয়াশা যে কুয়াশা চায়না প্রোডাক্ট দেখেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া কট কাপড়ের মধ্যে কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরফা জি হুডি সিস্টেম হুডি সিস্টেম ডেনিম এটা কি একেবারে আপডেট একদম আপডেট 2026 সালের জন্য বহুত চাহিদাপূর্ণ প্রোডাক্ট এটার মধ্যে কিন্তু এটা জিপার সিস্টেম বাটন সিস্টেম দুইটা কোয়ালিটি আমার কাছে अवेलेबल আছে পাই ম্যাচিং করে শেরফা দেওয়া শেরফাটাও কিন্তু ম্যাচিং করে দাও প্রতিটার মধ্যে নেমের মধ্যে হুড়ি সিস্টেমের মধ্যে পাঁচটা কালার এভেলেবেল আছে এই একটা কালার মাস্টার কালার ভিতরে দেখছেন যে ডেনিমের মধ্যে প্রতিটা ডেনিমের মধ্যে হুডি সিস্টেম থাকবে সুইট বেলভেট এর মধ্যে অনেকগুলো কালার আছে তো হচ্ছে লাইট কালারের মধ্যে ব্ল্যাক শেরফা দেখেন ভিতরে কিন্তু ডাবল পার্ট অনেকে আবার বলে ভাই সুইট বেলভেট কিন্তু সিঙ্গেল পার্ট সবাই দেয় এই যে অফ হোয়াইট এর মধ্যে অফ মধ্যে হ্যাঁ কাপড় কিন্তু ভাই মকমল সুইট কাপড় ফুল বডি শেরফা ডেনিম থাকবে এগুলোর মধ্যে আমার কাছে বেশ কিছু কালার এভেলেবেল আছে এই একটা কথা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসছি আজকে সাদিয়া ফ্যাশনে সাদিয়া ফ্যাশন থেকে কিন্তু একেবারে 2026 সালের আপডেট জ্যাকেট দেখাবো আর আমাদের সাথে আছেন সফট থেকে ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের চেক জ্যাকেট এই যে আমি একটা পরছি দেখছেন চেক জ্যাকেট এগুলো একেবারে আপডেট একদম 2026 সালের জন্য একদম আপডেট তার ভিতরে আমাদের কাছে পাবেন হচ্ছে লেদার আইটেমস তার ভিতরে পাবেন হচ্ছে আমাদের বেশ কিছু কুয়া কুয়াশ আইটেমও পাবেন তার ভিতরে সুইট লেদার হবে ডেনিং হবে শেরফা হবে সব রকম আইটেম নিয়ে আজকে আপনাদের কাছে চলে আসলাম তো ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের প্রোডাক্টগুলো সুন্দর মতন দেখলে পার্চেস করতে পারবেন আমি কথা বাড়াবো না শুরু করবো চেক স্যাকেট দিয়ে দেখেন এটার মধ্যে ছয়টা কালার এভেলেবেল আছে এটা জি ছয়টা কালার এটা কিন্তু ডাবল পার্টের এটার ভিতরে কিন্তু পেডিং এর কাপড় দেওয়া আছে প্রতিটা আর এক পার্সেন্ট রং কচ বুসকা কোনো কিছু উঠলে রিটার্ন অপশন আছে এটার প্রাইস থাকবে আপনার বারোশো টাকা মাত্র আর সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল দুই তিনটা করে সাইজ এই দেখেন আমি কালার গুলো আপনাকে দেখায় দেখার সুন্দর ঠিকসেন এটার মধ্যে কিন্তু এটা জিপার সিস্টেম বাটন সিস্টেম দুইটা কোয়ালিটি আমার কাছে এভেলেবেল আছে ডাবল পার থাকবে প্রাইজ থাকবে মাত্র বারোশো টাকা এবং সাইজ থাকবে এল এক্স ডাবল এক্সেল তিনটা সাইজ থাকবে আর হোলসেলার দের ক্ষেত্রে প্রাইজটা আরো ডিস্কাউন্ট হবে এই একটা কালার দেখায় অনেক সুন্দর ঠিকসেন এটারও সাইজ হবে এল এক্স এল ডাবল এক্সেল তিনটা আর প্রাইজ থাকবে মাত্র বারোশো টাকা এই একটা গালার দেখায়

এখন দেখাবো হচ্ছে চাহিদা পূর্ণ যে জ্যাকেট গুলো কুয়াশা জ্যাকেট আমাদের এগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট কুয়াশা চায়না প্রোডাক্ট দেখেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া ফুল বডি শেরফা থাকবে প্রতিটার মধ্যে আর কাপড়টা দেখবেন প্রতিটা স্ক্রিন প্রিন্ট করা আর এগুলোর প্রাইস রিজনেবল প্রাইসেই রাখছি আপনাদের জন্য বর্তমানে প্রাইস থাকবে 1700 টাকা মাত্র অনলি 1700 টাকা থাকবে ফুল বডি শেরফার মধ্যে এটারও সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে সাইজ হবে এখন কালারগুলো আমি দেখাই এই একটা কালার এই ব্ল্যাক কালার ব্ল্যাক এর মধ্যে কিন্তু ব্ল্যাক শেরফা ভাই ভিতরে কিন্তু প্রতিটা শেরফা থাকবে আচ্ছা ম্যাচিং জি ম্যাচিং শেরফা থাকবে আর সাইজ अवेलेबल আছে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে সাইজ আপনার যার যেটা সাইজ লাগবে অবশ্যই নিতে পারবেন এই একটা কালার দেখেন দেখেন ব্ল্যাক এর মধ্যে এটা প্রতিটা কিন্তু আপনি চেন খুলেও ইউজ করতে পারবেন হুডিটা হুডিটা আপনি খুলে আলাদা করে শুধু জ্যাকেটটা হিসেবে ইউজ করতে পারবেন এই লাস্ট একটা কালার এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালার নেভি ব্লু কালার ব্লু কালার প্রতিটার ভিতরে কিন্তু ভাই ম্যাচিং করে শেরফা দেওয়া শেরফাটাও কিন্তু ম্যাচিং করে দেওয়া প্রতিটার মধ্যে এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা সাইজ থাকবে আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা এই একটা গালার দেখাই যারা ভীষণ শীত পরে পূর্বাচলে আছে তাদের জন্য এগুলো প্রোডাক্ট আর ঢাকার মধ্যে যারা বাইরের প্রোডাক্ট নিয়ে যাবেন তারাও এগুলো নিতে পারবেন এগুলো মাইনাসেও পড়তে পারবেন ভিতরে ফুল বডি শেরফা দেওয়া আছে এই একটা গালার দেখ এগুলোর প্রাইস কিন্তু বাড়বে আরো এখন কিন্তু রিজনেবল প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা থাকবে একটা কালার দেখাইলা ঠিক এটা কিন্তু ভিতরে প্রতিটার ভিতরে আবারও বলে দিই ফুল বডি শেরফা থাকবে কোনো ডাবল পাটনা আস্তরের কাপড়ও না ফুল বডি শেরফা থাকবে প্রতিটা আর সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা প্রাইজ থাকবে সতেরোশো টাকা লেদারের মধ্যে চলে যাব ডেনিম আইটেম পরে দেখাবো লেদারের মধ্যে চলে যাবে যা বর্তমানের চাহিদা একটা প্রোডাক্ট লেদারের মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ফেবিক্স বাই এ দেখেন ভিতরে কাপড়টা দেখেন একদম ভিতরেও কিন্তু শেরফা এগুলো লেদারের মধ্যে শেরফ কাপড়ের উপরেরটা কিন্তু আমাদের আর্টিফিশিয়াল না বুঝতে পারছেন একদম লেদার এগুলো নিবেন রং কস উঠলে ফেরত আর আপনি এটা যত বছরই করবেন আপনি গুছরা মুসরা রাখলেও কি কখনো চলটা উঠবে না আপনি চাইলে এটা ওয়াশেবলও করতে পারবেন আর এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা থাকবে মাত্র প্রাইস বাইশ জি বাইশশো টাকা থাকবে তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল দেয় কিন্তু এখন মাত্র হোলসেল প্রাইসে থাকবে বাইশশো টাকা একটা কালার দেখে এই কালারটা অনেক এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক আর প্রতিটার ভিতরে কিন্তু ভাই সুফিয়ান ভাই দেখেন শেরফা থাকবে কিন্তু প্রতিটার ভিতরে প্রতিটার ভিতরে ফুল বডি শেরফা থাকবে ফুল বডি শেরফা জি প্রাইস থাকবে মাত্র 2200 টাকা সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা এই একটা কালার দেখাই এটার প্রাইস কি থাকে এটারও থাকবে 2200 টাকায় মাত্র ভাই বুঝছেন সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা এই একটা কালার মাস্টার কালার ভিতরে দেখছেন এগুলো কিন্তু প্রতিটা হ্যাঁ প্রতিটা কিন্তু ভিতরে শেলফা করা আর প্রতিটা জিপার সহকারে সবকিছু দেখায় দেয় কারণ আপনারা নেবেন দেখে নেন কারণ প্রতিটা একদম স্মুথ ফেব্রিক্স থাকবে আপনার প্রোডাক্ট ভালো লাগবে না অবশ্যই রিটার্ন করে দিবেন আর ভালো লাগলে আপনি নিজে থেকে নিয়ে নেবেন এই একটা কালার দেখে এটাও খুব সুন্দর কালার বিস্কিট কালার এটারও প্রাইস থাকবে মাত্র 2200 টাকা থাকবে সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল দুইটা করে এ দেখেন ব্ল্যাক এর মধ্যে মানে যার যেটা পছন্দ হয় লেদার সেগুলো নিতে পারবেন এবং সাইজ আমাদের কাছে বর্তমানে अवेलेबल আছে স্টক ও প্রচুর পরিমাণ আছে হোলসেল নিনলো আপনারা বিশেষ করে আমাদের WhatsApp নম্বরে নক করে দিবেন একটা গানা এখন দেখাবো হচ্ছে কুয়াশা জ্যাকেটের মধ্যে কুয়াশা দেখাইলাম এখন দেখাবো হচ্ছে আমাদের কট ফেব্রিক্সের মধ্যে কিছু আছে কটের মধ্যে কটের মধ্যে ফুল বডি শেরপা থাকবে কট কাপড়ের মধ্যে কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরপা জি ডেনিমের মধ্যে ফুল বডি দেখছেন এখন কট কাপড়ের মধ্যে ফুল বডি শেরপা এটারও প্রাইস থাকে মাত্র 1200 টাকা বারোশো টাকা থাকবে যেটা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা তিনটা করে সাইজ থাকবে কালার গুলো আমি দেখাই দিই আপনাকে একটা কালার এই কালারটা এগুলো প্রতিটা তিনটা করে সাইজ এম এল এক্সেল এগুলো তো ভাই রং কস কালার ভাই রং কস কালার যে কোনো কিছু হইলে রিটার্ন অপশন আছে আপনি দেখেন একটা কালার আর ঢাকার মধ্যে যারা আছেন তারা শপে এসে নেবেন আর ঢাকার বাইরে যারা আছে অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন একটা কফি কালার দেখ কফি কালার এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এখন দেখাবো হচ্ছে বর্তমানে চাহিদা পূর্ণ যে প্রোডাক্টটা যে প্রোডাক্টটা কোথাও নাই এটা হচ্ছে হুডি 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 সিস্টেম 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 ডেনিম ডেনিম এটা কি আপডেট আপডেট সালের জন্য প্রোডাক্ট কারণ এই প্রোডাক্টটা বহুত পরিমাণের চাহিদা আর যে অনেকে চাওয়ার ক্ষেত্রে এই প্রোডাক্ট আমাদের উঠানো নিজস্ব আর এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা সাইজ থাকবে এম এল এক্স তিনটা এ দেখেন হুডি সিস্টেমের কালার গুলো আপনাকে দেখে

এখন চলে যাব হচ্ছে আমরা বর্তমানে চাহিদা বলো প্রোডাক্ট আমাদের সুইট বেলভেট তো সুইট বেলভেট মধ্যে অনেকগুলো কালার আছে সুইট বেলভেট দেখাই সুইট বেলভেট মকমল ফেব্রিক্স সুইট বেলভেট শেকেট থাকবে এগুলো এম এক্সেল তিনটা করে সাইজ আছে আর অনেকগুলো কালার আছে এখন অ্যাভেলেবেল এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা বারোশো টাকা থাকবে প্রাইস সাইজ থাকবে এমএল এল এক্সেল তিনটা করে এই একটা কালার দেখেন এটাও অনেক সুন্দর এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে প্রতিটা কিন্তু সুইট বেলভেট ডাবল কাপড় দেখেন ভিতরে কিন্তু ডাবল পার্ট অনেকে আবার বলে ভাই সুইচ বেলভেট কিন্তু সিঙ্গেল পার্ট সবাই দেয় কিন্তু আমাদের প্রতিটা ডাবল পার্ট সেকে থাকবে তো যার যেটা লাগবে আমাকে বলবেন আমি হোয়াটসঅ্যাপ এর ছবি পাঠালে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করে নিব এই একটা কালার এটাও খুব সুন্দর দেখেন অলিভ কালারের মধ্যে প্রতিটা ডাবল পার্ট থাকবে আর সাইজ থাকবে আপনার এম এল এক্সেল তিনটা করে এই যে অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট মধ্যে হ্যাঁ অফ হোয়াইট এর মধ্যে থাকবে দেখেন আর যারা পাইকারি নেবেন বিশেষ করে বলে দেই এখন অনেক শীতের আগের সময় এখন অনেক পরিমাণ স্টক আছে তো হোলসেল নিলে আগে আগে নক করে নেবেন আর যে আইটেমটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এই একটা কালারটা এই কালারটা অনেক সুইট ভেলভেটের মধ্যে অনেকগুলো কালার আছে তো সব কালার তো দেখানো পসিবল না তাও যতগুলো কালার পসিবল আপনাদেরকে দেখায় দেই নক করলে আমরা সবগুলো ছবি আপনাকে দিয়ে দেব প্রাইস কি থাকবে মাত্র 1200 টাকা থাকবে সুইট ভেলভেটের প্রাইস মাত্র 1200 জি এই একটা কালার সময়ের সাথে সাথে সুফিয়ান ভাই দেখবেন এটা প্রাইস ষোলোশ হয়ে গেছে কারণ এখন মাত্র শুরু শীতের তার জন্য এখন প্রাইসটা একটু কমে পেয়ে যাবেন এই একটা কালার ঠিক আছে এটারও প্রাইস থাকবে বারোশো টাকা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা এই একটা গালার দেখেন এটাও অনেক সুন্দর কালারগুলো অনেক সুন্দর সু কালার আসছে এখন চলে যাব ওয়ান পার্ট শেকের সুইট বেলভেট যেটা এটা ওয়ান পার্ট সুইট বেলভেট থাকবে এটার প্রাইস থাকবে এগারোশো টাকা হ্যাঁ এগারোশো টাকা এটি ওয়ান পার্ট থাকবে এগুলো ওয়ান পার্ট বেলভেট এখন যেটি দেখাবো এগুলো হচ্ছে ওয়ান পার্ট এগুলো প্রাইস থাকবে এগারোশো টাকা এগুলোর সাইজও হবে আপনার এমএল এল এক্সেল তিনটা এই একটা কালার এই কালারটা খুব সুন্দর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কাপড় কিন্তু ভাই মকমল সুইট কাপড় কিন্তু প্রাইস থাকবে মাত্র সেম প্রাইসই এগারোশো টাকা থাকবে মাত্র এই একটা কালার দেখেন এগুলোর প্রতিটা সাইজ থাকবে এমএল এক্সেল এই একটা প্রোডাক্ট সুইট বেলভ এটার মধ্যে এটার ভিতরে কিন্তু আপনার আবার শেরফা দেওয়া আছে এটার ভিতরে শেরফা দেওয়া আছে এটার সাইজও ভিন্ন হবে এটা হবে এক্স ডাবল এক্সেল দুইটা সাইজ এটারও প্রাইজ থাকবে মাত্র এগারোশো টাকা এই দেখেন মাস্টার কালার খাকি কালারের মধ্যে চমৎকার কালার এটারও প্রাইজ থাকবে মাত্র এগারোশো টাকার সাইজ থাকবে আপনার এম এল এক্সেল তিনটা এই একটা কালার সুন্দর কালার এগারোশো টাকা থাকবে প্রাইস আর সাইজ থাকবে এমএলএক্সেল আর এগুলো তো হোলসেল নিতে পারবে হোলসেল নিতে পারবে হোলসেলের ক্ষেত্রে আমাদের অনেক কোয়ান্টিটি আছে তিন পিসের সাইজ হয় আপনি চাইলে ছয় পিস করেও নিতে পারবেন ডাবল করেও নিতে পারবেন আপনি চাইলে সিঙ্গেল ওয়ান পিস করেও নিতে পারবেন এই একটা দেখেন এটা হচ্ছে ফুল ব্ল্যাক নেই ব্লু শাইনিংয়ের এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা এখন দেখাবো হচ্ছে আপনার ফুল বডি শেরফা ডেনিম ডেনিম ফুল বডি শেরফা থাকবে দেখেন ফুল বডি শেরপা ডেনিম থাকবে এগুলোর মধ্যে আমার কাছে বেশ কিছু কালার अवेलेबल আছে এগুলোর প্রাইস দিব মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা থাকবে প্রাইস আর সাইজ থাকবে আপনার এমএল এক্সএল তিনটা এই দেখেন একটা কালার इट्स লাইট কালারের মধ্যে এটারও প্রাইস থাকবে 1000 টাকা সাইজ থাকবে এমএল এক্সেল তিনটা এই হচ্ছে লাইট কালারের মধ্যে ব্ল্যাক শেরফা যতগুলো কালার দেখাবো প্রতিটার মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা শেরফাই अवेलेबल আছে যার যেটা লাগবে নিতে পারবে প্রাইস একই থাকবে মাত্র 1000 টাকা থাকবে প্রাইস এই একটা কালার জি সবগুলো প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন যার যেটা পছন্দ হয় আপনি ডেনিম থেকে শুরু করে কুয়াশা লেদার সব কিছু হোলসেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই একটা কালার সলিড ডেনিমের মধ্যে চলে যায় সলিড ডেনিম থাকবে মাত্র আটশো টাকা প্রাইস মাত্র আটশো টাকা থাকবে এগুলোর সাইজ থাকবে এমএল এক্স এল তিনটা এই একটা কালার সলিড ডেনিম জি সলিড ডেনিম এটা স্কেচ ছাড়াও হবে স্কেচ সহ হবে দুইটাই অ্যাভেলেবেল আছে এই একটা কালার মাত্র আটশো টাকা থাকবে প্রায় এখন চলে যাব ব্যাক প্রিন্টে ব্ল্যাকের মধ্যে ব্যাক প্রিন্ট এগুলোর প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা সাইজ থাকবে আপনার এম এল এক্সেল আমি যেগুলো কালার দেখাবো ডেনিমের মধ্যে প্রতিটার প্রাইসই সেম থাকবে জাস্ট কালারগুলো এবং ডিজাইনগুলো ভিন্ন থাকবে একটা কালার দেখ ব্যাক প্রিন্টের আরো অনেক কালার হবে আপনি যারা নক করবেন হোয়াটসঅ্যাপে তাদেরকে আমরা সব ছবিগুলো একত্রে করে পাঠিয়ে দেবো কারণ সব প্রোডাক্ট তো দেখানো যায় না কিছু প্রোডাক্ট আছে স্টকে তারা আমরা ছবি পাঠিয়ে দিলে আপনাকে নক করলে আমরা ছবি পাঠিয়ে দেব এই হচ্ছে একটা কালার এবং বেশ কিছু আরো কালার আছে আপনারা ওইগুলোও নিতে পারবেন তাছাড়া শপে আসলে আরো বিভিন্ন আইটেম প্রোডাক্টও পাবেন তো আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তালায় পশ্চিম পাশের 99 নাইন নাম্বার শপ সাদিয়া ফ্যাশন তো সাদিয়া ফ্যাশনে আসলেই হোলসেল রিটেল সব কিছু নিতে পারবেন